আমরা ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব। অখণ্ড ভারতকে।
বাংলাদেশের চট্টগ্রামকে দখল করবে, ফেনী দিয়ে ঢুকবে, কিংবা বাংলাদেশের কোনো ধরনের জনগণের উপর কোনো ধরনের হামলা চালাবে, ক্ষতি করবে, যুদ্ধ চালাবে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না। সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমি কট্টর ভারত বিরোধী। এখন বিষয় হচ্ছে এই যে সিদ্ধান্তগুলো, এটা কি মোদি সরকারের একক কিনা কিংবা পুরো ভারতবাসীর কিনা? যদি পুরো ভারতবাসীর হয়ে থাকে তাহলে পুরো বাংলাদেশবাসী সেটার জবাব দেবে, এবং যেভাবে দেওয়া দরকার পাকিস্তানকে দিয়েছে ঠিক সেভাবে ভারতকে দিবে। এখন বিষয় হচ্ছে যদি বিজেপি একক সিদ্ধান্ত না হয়ে তাদের একক সিদ্ধান্ত হয়, তাহলে এখানে আমার বলার আছে, কূটনৈতিক যে জায়গাগুলো আছে, আমাদের এখানে কথা বলার জায়গা আছে, সেটাকে সমাধানের জায়গা আছে। যদি আমরা দেখি যে না, কূটনৈতিক জায়গাগুলো আমাদের সমাধানের কোনো জায়গা নাই, তখন আমরা পাকিস্তানের সাথে যেভাবে যুদ্ধ করে, ওরা যদি যুদ্ধ করতে চায়, যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছি ঠিক সেভাবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব, বাংলাদেশের জাতীয় পতাকার মান অক্ষুণ্ণ রাখবো এবং বাংলাদেশকে যতটুকু মানে আমাদের রক্ত দিয়ে হলে বাংলাদেশ যে একটা রাষ্ট্র যেভাবে মাথা উঁচু করে অতীতে বিশ্বের কাছে মর্যাদাপূর্ণ ছিল, সেই মর্যাদা কীভাবে ধরে রাখতে হয় আমরা সেভাবেই কাজ করবো ইনশাআল্লাহ। আমি ভারতের বর্তমান সরকার বিজেপি যেই ধরনের নীতি তারা আমাদের সাথে চালিয়েছে, আমি সেটার কট্টর বিরোধী। এখন যদি অন্য কোনো মানে সরকার প্রধান এসে বন্ধু রাষ্ট্র হিসেবে বন্ধুত্বের পরিচয় দেয়, সেখানে আমাদের কোনো আপত্তি থাকবে না। থাকবে কি? আমার বাংলাদেশ যদি সুরক্ষিত থাকে এবং একটা বন্ধু রাষ্ট্র হিসেবে রাষ্ট্রনৈতিক রাষ্ট্রের যে নীতি নৈতিকতা আছে সেটাকে যদি ওরা মেনে চলে, তাদের সাথে বন্ধুত্ব রাখতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের চট্টগ্রামকে দখল করবে, ফেনী দিয়ে ঢুকবে, কিংবা বাংলাদেশের কোনো ধরনের জনগণের উপর কোনো ধরনের হামলা চালাবে, ক্ষতি করবে, যুদ্ধ চালাবে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না।